খুবই সুন্দর, শাকিব খান পুরো কাঁপাই দিছে সুন্দর মুভি করে।
দরদ সিনেমা দেখার পর নিজের মতামত ব্যক্ত করছেন প্রত্যেকটি দর্শকরা।
অনেক ভালো, অনেক ভালো।
দর্শকদের মুখ থেকে এইভাবে শাকিব খানের দরদ সিনেমার ভূয়সী প্রশংসা, যা সত্যিই ভাবার বিষয়।
Shakib Khan is the best. আমার
ঈদ ছাড়াও এইভাবে হুমড়ি খেয়ে পড়ছে সাধারণ দর্শক থেকে সিনেমাপ্রেমী মানুষ প্রত্যেকেই শাকিব খানের দরদ সিনেমার জন্য স্টার সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সগুলোতে এইভাবেই ভিড় জমাচ্ছে।
আরে কি বলবো, ওনার তো অ্যাকশন পুরো ফাটাই দিছে।
এবং প্রত্যেকটি সিনেমাপ্রেমী মানুষ সিনেমা দেখার পর শাকিব খানের দরদ সিনেমা নিয়ে ভূয়সী প্রশংসা করে মন্তব্য করছেন। তারা বলছেন, শাকিব খানের এরকম অভিনয় আমরা পূর্বে দেখিনি, অসংখ্য সিনেমা দেখেছি কিন্তু এই সিনেমার সাথে অন্য কোনো সিনেমার তুলনা হয় না।
খুবই সুন্দর, খুবই আনএক্সপেক্টেড।
পাশাপাশি এই সিনেমাতে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান তিনিও বাংলা ভাষায় কথা বলেছেন, যা দেখতেই দুর্দান্ত লাগছে। এবং প্রত্যেকটি মানুষ বলছেন সিনেমার শেষের দিকে দারুণ একটি চমক রয়েছে, যা দেখার জন্য অবশ্যই প্রত্যেকজনকেই সিনেমা হলে গিয়ে এই দরদ সিনেমা উপভোগ করতে হবে। দরদ সিনেমার এত ভালো ভালো পজিটিভ রিভিউ দেখে অবশ্যই সিনেমা প্রেমী মানুষরা আরও আগ্রহী হবে শাকিব খানের এই দরদ সিনেমা দেখার জন্য।